ভালোবাসার মানুষকে খুশি করার জন্য আমরা অনেক সময় অনেক কিছু করে থাকি। মা বাবার পরের স্থান হলো স্বামী। একটা মেয়ে তার আপনজনদের ছেড়ে শুধুমাত্র একজন ব্যক্তির জন্য সব ত্যাগ স্বীকার করে, সে হলো প্রিয়জন স্বামী। আজকে আমার সকাল সকাল রান্না বান্না সব কমপ্লিট। ওই সকালের নাস্তার পরে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না টান্না সব করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। ওই 12টা 30 মতো বাজে। হঠাৎ হাজবেন্ড বাইরে থেকে এসে ব্যাগ হাতে করে আসলো আর বললো যে দেখো তো কিছু ইলিশ মাছ আছে। কিন্তু সে যেহেতু জানে আমি একেবারে রান্না কমপ্লিট করেছি, তাই আবার রান্না করতে বলতে দ্বিধা করছিল। আমি বুঝে গিয়েছিলাম যে ইলিশ মাছ রান্না করে দিলে খাবে। সাথে সাথে আমি বললাম যে ইলিশ মাছ খাবার রান্না করে দেবো। তা ওর মুখে একদম হাসি ফুটে গেল আর বললো যে আবার তো গুছিয়ে রান্না করতে গেলে, গোটা পাছা করতে গেলে তোমার কষ্ট হয়ে যাবে, থাক। তো আমি বললাম যে না ব্যাপার না, তুমি যদি খাও তাহলে আমি রান্না করে দেবো। এই কথা শোনার পরে উনি বললো সরিষা ইলিশ করো তাহলে, আর ওল কচু ডাটা দিয়ে আমাকে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করে। এদিকে সব কুটে বেছে ধুয়ে রেডি করে আমি সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য একটু লবণ ও 2-3 কোয়া রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। প্যানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নিলাম। এখন সামান্য লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাতে একটু পানি দিয়ে ছেঁকে নিলাম। এতে সরিষার খোসাটা আলাদা হয়ে যায়। আর এই রান্নাটা অতি দ্রুত হয়ে যায়, সবকিছু গুছিয়ে নিতে যতটুকু সময় ততটুকুই, তারপরে রান্না করতে বেশি সময় লাগে না। এরপর এতে শুধু সামান্য একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া দিয়েছি, যেহেতু পাতলা পাতলা ঝোল খেতে পছন্দ করে আমার হাজবেন্ড। তার মা বেঁচে নেই, আর শাশুড়ি মা মানে আমার আম্মু তো দূরে থাকে। যখন আমাদের বাড়িতে যায় আম্মু তো অনেক ভালোবাসে, আদর করে, যত্ন করে। আব্বু আম্মু ব্যস্ত হয়ে পড়ে যে কি খাওয়াবে, কি করবে না করবে এসব নিয়ে। মাত্র একমাত্র মেয়ের জামাই স্নেহ তো করবে, তাই না? এখন তারা যেহেতু দূরে আছে আর শাশুড়ি মাও যেহেতু আমার বেঁচে নেই, সেহেতু উনি তো আমার কাছে আবদার করবে। আর আপন মানুষের জন্য একদিন না প্রতিদিনই এরকম কষ্ট করে করতে আমি রাজি আছি, সে যেন খুশি হয়, সন্তুষ্ট থাকে, তাই আমি সবসময় এইভাবে কষ্ট করে রান্না করে দিতে রাজি আছি।
মশলাটা
একবার কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিলাম, সামান্য একটু। এই পানিটা একটু কমে গেলেই আমি মাছগুলো দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে এই রান্নাটা বেশি সময় লাগে না যেহেতু, সেহেতু আর ইলিশ মাছও বেশি রান্না করলে ভালো স্বাদ লাগে না, এটা অল্প সময়ের মধ্যে রান্না করে ফেলতে হয়। তাই এটা সামান্য একটু কষিয়ে নিয়ে একবারে ঝোলের পানি দিব। আর এটা একদমই পাতলা ঝোল। এই তো আমার ইলিশ মাছটা কষানো কমপ্লিট।
করব।
এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর ওইদিকে পাশের চুলায় কিন্তু আমি আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি সেই ওলের ডাঁটাটা কেটে ধুয়ে রেখেছি, সেটা রান্না করার জন্য চলে আসলাম। আমি কাঁচামরিচ, পেঁয়াজ ও একটু লবণ দিলাম। লবণ দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য জিরা গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া দিব। এখানে কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না আমি। এদিকে দেখতেই পাচ্ছেন আমার মাছের পাতলা ঝোলটা হয়ে গেছে। আর এত ইলিশ মাছগুলো ছোট হলেও খেতে এত সুস্বাদু ছিল, খুবই ভালো হয়েছিল। আমার হাজবেন্ড তো খেয়ে অনেক খুশি হয়ে গেছে। প্যানের মশলাটা আমার কষানো কমপ্লিট। এখন ইলিশ মাছের লেজ এবং মাথাটা দিয়ে দিলাম। আর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, ভাপিয়ে রেখেছিলাম এই ওলের ডাঁটাগুলো।
আর এইটা রান্নার জন্য আমার হাজবেন্ড বললো শুধু কাঁচামরিচ দিবা, গুঁড়ামরিচ দিবা না, এটা শুধু সবুজ সবুজ হয়ে থাকবে, এটা খেতেই ভালো লাগবে।
আর এই
ওলের ডাঁটাটা মজা করে রান্না করে দিয়ে তো আমি ফাঁসিয়ে গেছি, মানে মাঝে মাঝে এখন কেটে নিয়ে চলে আসছে বাগানে যেয়ে। যাই হোক, ওনার যদি 100 বার খেতে ইচ্ছা করে আমি 100 বার রান্না করে দিতে রাজি আছি।
আসলে
স্বামীকে খুশি করতে গেলে এভাবে তার ছোট ছোট আবদারগুলো পূরণ করতে হবে, তাহলে উনি খুশি হয়ে যাবেন।
আমার
কিন্তু রান্না বান্না শেষ, সন্ধ্যায় ওদের বাবা নান রুটি আর গ্রিল এনেছিল, আর বাচ্চারা সেগুলোই খেয়েছে, আর আমি একটু চা করে দিয়েছিলাম। এই তো আমার দেবরের ছেলেও চলে এসেছে বা ভাই বোনের সাথে খাওয়ার জন্য, আভামণি ওকে খাইয়ে দিচ্ছিল। ওরা সব ভাই বোন একসাথে মিলেমিশে খুব মজা করে খেলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।